গতকাল আপনাদের সঙ্গে কথা হয়নি, কথা বলতে পারি নাই, মনটা ভেঙে চুরমার হয়ে গেছে। সামনে এসে যে কথা বলবো সে শক্তিটা হারায় ফেলছিলাম ভাই, বিশ্বাস করেন। বয়স হয়েছে তো অনেক কিছু নিতে পারি না। চোখ দিয়ে গড়গড়ায় পানি পড়তেছিল আমার, কেন জানি। তার একটা 10 মাসের বাচ্চা আছে, ওই দৃশ্যটা আমার চোখের সামনে বারবার ভেসে উঠতেছিল। হাদী, ওসমান হাদী, আরে এর থেকে 10 টাকা, ওর থেকে 20 টাকা, কেউ 500 টাকা, কেউ 100 টাকা দিচ্ছিল তাকে নির্বাচন করার জন্য। সে হাত পেতে নিচ্ছিল। জানেন, গুলি লাগার ঘন্টা দেড়েক আগে একটা স্ট্যাটাস দিছে, সেখানে লেখা আছে যে আমার কোনো পোস্টারও নাই, ছিঁড়ে ফেলার কোনো চিন্তাও নাই, যে পোস্টার যে লাগামো এবং কেউ যে ছিঁড়ে ফেলবে এরকম কোনো প্যারা আমার মধ্যে নাই। সোজা সাজা কথা। সকালবেলা মসজিদের সামনে যা দাঁড়ায় থাকতো, ফজরের নামাজের সময় মসজিদে মসজিদে দাঁড়ায় থাকতো, একটা হ্যান্ডবিল দিত, ভোট চাইতো, সোজা সাজা ভাই। তারা ওদিন 5 ভাগে ভাগ হয়েছিল, তারা কয়েকজন মিলে, যে তোমরা একদিকে যাও, তোমরা একদিকে যাও। এবং হাদী নিজে ওই বিজয়নগরের পানির টাঙ্কিটা যে আছে ওইখানে এসে গেছে। ওইখানে তার ভোট চাওয়ার ব্যাপারে সবার সঙ্গে যোগাযোগ করে একটা রিক্সা নিয়ে যখন যাচ্ছিল, তখনই একজন শুটার, প্রশিক্ষণপ্রাপ্ত ভাই, একদম পেশাদারি, কারণ রানিং তো, রিক্সাও যাচ্ছে বাইকও যাচ্ছে, ওর মধ্যে গুলি নিশানা লাগানো, একটাই গুলি করছে, সে একটা গুলি ভাই এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। এই মুহূর্তে এভার কেয়ার হাসপাতালের খবর আমি জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর গুজার করি, হাদী নিঃশ্বাস নিতে পারতেছে। হ্যাঁ, হাদী বেঁচে আছে। তার মাথার খুলিটা পুরা খুলে ভাই, ভিতরে রক্ত জমছিল, গুলির কিছু কণা থেকে গেছিল, সেগুলা বের করছে, সেগুলা পয় পরিষ্কার কইরা আবার সেট করা হয়েছে এবং সে নিঃশ্বাস নিতেছে, ওষুধ নিতে পারতেছে। তার মানে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, নিশ্চয়ই আমাদের মধ্যে ওনাকে ফিরে আনবে আল্লাহ, এটাই আশা করি। হ্যাঁ ভাই, সবাই দোয়া কাজে লাগে ভাই, দোয়া কাজে লাগে। দেখেন, বেগম খালেদা জিয়ার জন্য পুরা দেশবাসী দোয়া করাতে আজও উনি বেঁচে আছেন। যেমন অবস্থায় চলে গেছিল ভাই, আশাই ছেড়ে দিছিল সবাই, ঠিক তেমনি গতকাল রাত পর্যন্ত ভাই আশা ছেড়ে দিয়েছিলাম হাদীর। হ্যাঁ, হাদীর ব্যাপারটা না এত জটিল মনে হচ্ছিল, কারণ ডাক্তার বারবার বলতেছিল যে আমরা কোনো আশা করতেছি না, খুব ক্রিটিক্যাল অবস্থা। এই ক্রিটিক্যাল অবস্থা থেকে একমাত্র আল্লাহই পারে তাকে উদ্ধার করতে। এমন কথা যখন ডাক্তার বলে তখন তো ভাই হতাশা গ্রাস করে। যাই হোক, এই মুহূর্তে হাদী ভালো আছে, আপনারা সবাই দোয়া করবেন। হাদীকে দরকার আছে ভাই। কয়জন হাদীকে মারবে তারা, কয়জনকে মারবে, এই শুটার কে আমরা জানি না, কিন্তু আমরা এইটুক বুঝতে পারি কাদের কাজ। কারণ যারা বারবার হুমকি দিচ্ছিল যে 11 তারিখে নির্বাচন ঘোষণা করার পর তাদের আসল চেহারা দেখতে পাবো আমরা, তারা হুমকি দিয়ে যাচ্ছিল। তো এমনও শোনা গেছে 70 থেকে 80 জন কিলারকে বাংলাদেশে ঢুকানো হয়েছে। এই বিভিন্ন বর্ডার দিয়ে ঢুকে গেছে তারা। টাকা পয়সার ব্যাপার, মানি is big পাওয়ার। সবসময় বলি, যাদের কাছে টাকা আছে ভাই তাদের সঙ্গে পারা খুব কঠিন, কিন্তু পারতেই তো হবে। টাকা তো তাদের ছিল, তাদের কি না ছিল, আর্মি ছিল, র্যাব ছিল, পুলিশ ছিল, প্রশাসন ছিল, এবং তাদের সেই হেলমেট বাহিনী ছিল, সব কিছুই তো পতন হয়ে গেছে। তারপরও তো তাদেরকে পালায়া যাইতে হয়েছে। দেখেন এই খুনি কে, এটা আমরা এইটুক তো আন্দাজ করতে পারি, কিন্তু আমরা এভাবে বলতে পারি না যে উনি খুনি, উনাকে আমরা দেখাই দিতে পারি না। মানে আমি কি বলতে চাচ্ছি বুঝছেন? মির্জা আব্বাস সাহেব যখন হাসপাতালে দেখতে গেল তখন মনে হচ্ছিল যে উনিই খুনি, ওনার দিকে ভুয়া ভুয়া যেভাবে স্লোগান তোলা হয়েছে। আসলে হয়েছে কি জানেন, সবাই তো ইয়াং, ওদের মনের মধ্যে ক্ষোভ, ওরা মনে করতেছিল যে তার প্রতিদ্বন্দ্বী, মানে মির্জা আব্বাস তো তার প্রতিদ্বন্দ্বী, তার কোনো হাত থাকতে পারে এই খুনের পিছনে, মানে এই গুলির পিছনে, হাদীকে আহত করার পিছনে এই হাত থাকতে পারে মির্জা আব্বাসের। ওই ইয়াং জেনারেশনের মনের মধ্যে যেটা আসছে সেখান থেকেই ধুয়ো ধুয়ো ভুয়া ভুয়া স্লোগান দিছে, যেটা আমি মনে করি ঠিক হয় নাই। কারণ কি জানেন, এখানে একটা লজিকের কথা, ধইরা নেন যদি উনি না যাইতো হাসপাতালে তাহলে আমরা কি বলতাম? আমরা কি বলতাম না হ্যাঁ হ্যাঁ উনার সঙ্গে একই জায়গায় একই আসনে হাদী নির্বাচন করতেছিল, হাদীকে গুলি করা হইলো, হাদীর চরম অবস্থা, এই চরম অবস্থায় হাদীকে একটা বারের জন্য মির্জা আব্বাস দেখতে আসলো না, এই কথাই তো বলতাম, তাই না? যার জন্য উনি গিয়েছে, উনি তো পুরানা রাজনীতিবিদ, উনি বুঝতে পারছে যে আমি না গেলে বরঞ্চ আরো বেশি কথা উঠবে, যার জন্য উনি গেছে। কিন্তু যাওয়ার পর যা কিছু ঘটছে ওইটা ছিল ইয়াং জেনারেশনের ক্ষোভ। আমি মনে করি উনি মনের ভিতরে এটা নেবে না, কিন্তু তারপরও মনের মধ্যে নেছে। মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল সাহেব একটা টাইমে এসে এটার প্রতিবাদ করছে এবং এমনও কথা বলছে যে আমাদের গায়ে আঘাত আসলে আমরা চুপচাপ বসে থাকবো না। দেখেন উনি তো আর ইয়াং জেনারেশন না, উনি কিন্তু মুরব্বী, উনাকে অন্যভাবে কথাটা বলা উচিত ছিল।
আমাদের গায়ে আঘাত করলে আমরা বসে থাকবো না, এটা তো খুব স্বাভাবিক কথা, সাধারণ কথা, কোনো বিজ্ঞ রাজনীতিবিদের কথা হইতে পারে না। কারণ এই কথার মধ্যে তো উস্কানি আছে। ইয়াং জেনারেশন যা করবে একজন প্রবীণ রাজনীতিবিদ কি তাই করতে পারে, তাই বলতে পারে? বলতে পারে না। যাই হোক, রাত 9:30টার সময় মির্জা ফখরুল সাহেব একটা নিউজ দিল, যে নিউজটা আসলে সবাইকে চমকাইছে, সবাই অবাক হইছে এবং সবাই মনে করতেছে এই সময় কেন, হাদী তো এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, ঠিক এই সময় কেন বলা হইল রাত 9:30টার সময় যে ওনাদের নেতা, ওনাদের লিডার তারেক রহমান সাহেব দেশে ফিরবে। দেশে ফেরার কথা শুই না ভাই, বিএনপির মধ্যে আনন্দ জোয়ার বয়ে যাইতেছে, কারণ তারা হতাশ ছিল, তাদের লিডার ফিরবে, এই জন্যই তাদের মনের মধ্যে আনন্দর জোয়ার বয়ে যাইতেছে, খুবই স্বাভাবিক কথা। কিন্তু হাদীর এই মর্মান্তিক দুর্ঘটনার পর এই কথাটা বলাতে অনেকে মনে করতেছে যে সবাই চোখ ফিরাইয়া দেওয়ার জন্য, মাইন্ড ডাইভার্ট করার জন্য এই লন্ডন থেকে যে ওনাদের লিডার তারেক রহমান সাহেব আসবে, এটা আজকেই বলার কি দরকার ছিল? এটা তো একদিন পরও বলা যাইত। এই মুহূর্তে বলার পিছনে কারণ সবার মাইন্ড ডাইভার্ট কইরা অন্যদিকে নিয়ে যাওয়া, এরকম প্রশ্ন সামনে চলে আসছে। যাই হোক, অনেক রকম প্রশ্ন আসবে, একে অপরের বিরুদ্ধে কথা বলবে, কারণ আপনি আমার প্রতিদ্বন্দ্বী, আমি তো আর মঞ্চে দাঁড়ায়া আপনার গুণ গাইতে পারি না, তাই না? আর আপনিও আমার গুণ গাইতে পারেন না, আপনিও আমার বিরুদ্ধে বলবেন, আমার দুর্বল জায়গায় হাত দিবেন, আমিও আপনার দুর্বল জায়গায় হাত দিব, আপনাকে নিয়ে বলবো। কিন্তু এই বলা বলিতেও গোলাগুলির মধ্যে যাইতে পারে না, তাই না? এই বলা বলি গোলাগুলির মধ্যে যাইতে পারে না, নিশ্চয়ই না। সবাইকে এক থাকতে হবে একটাই জায়গায়। যারা গোলাগুলি করতে চায়, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়। হাদীর বক্তব্য কি ছিল? হাদীর বক্তব্যই একটাই, স্বৈরা শাসক আর ভারতের আধিপত্য। আঙুল তুলে তুলে একই কথা বলতেছিল, যার জন্য ওইখান থেকে হজম করতে পারে নাই। ওই যে কিলার নামায় দিছে ভাই, এই কিলার সাধারণ কোনো কিলার না, কিন্তু এই কিলার অনেক আগে থেকেই হাদীর সঙ্গেই চলাফেরা করতেছিল, সব গতিবিধি লক্ষ্য করতেছিল, যাকে এখন বলা হচ্ছে কিলার। মানে কিলারদের মধ্যে একজনকে ব্লু জিন্সের প্যান্ট পরা, কালো একটা পাঞ্জাবি পরা, মুখে মাস্ক আছে, গলায় একটা মাফলার আছে, সেম লোকটাকে ওই বাইকের মধ্যে দেখা গেছে। বাইকের লোকটার সাথে এর জামা কাপড় এবং হাইট, চেহারা চুহারা, চেহারা তো আর দেখা যায় না, মানে ফিগারটা কিছুটা হইলেও বোঝা যায়। তাকেই সন্দেহ করা হচ্ছে সে আওয়ামী লীগের কোনো নেতা, নেতা মানে কি আওয়ামী লীগের মানে ছাত্রলীগের, এবং তার সাথে ওই যে কসাই কামালেরও যোগাযোগ আছে, আবার অনেকেরই আছে। আমি অনেকের সাথেই ছবি দেখছি তার, এবং অনেক নেতা কর্মীর সাথে তার ছবি আছে, এবং এই জুলাই যোদ্ধাদের সঙ্গেও তার ছবি আছে। তার মানে কি, সে ভিতরে ঢুকে গেছে। এরকম ভিতরে ভাই আরো অনেকেই ঢুকে গেছে, আপনাদের ভিতরেই আছে, আপনাদের মাথাটা টার্গেট করে রাখছে, সুযোগ মতো ওইটা ঢুকাইয়া দিবে, এটা মাথায় রাখেন। আপনারা সবাই সাবধান হন। দেখেন হাদী বারবার স্ট্যাটাস দিতেছিল, বলতেছিল, মানে তার জীবনের উপরে 30 বার হুমকি দেওয়া হয়েছে, এই কথাগুলো তো বলতেছিল। কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা কেউ কোনো রকম সহযোগিতা করতে আগায় আসে নাই, উনিও কোনো সহযোগিতা চায় নাই। বুকটা ভরা কলিজা তো ভাই, নিজে নিজেই হাঁটা হাঁটা রাস্তায় ভোট চায়, রিক্সা দিয়া যায়, হয়তো সাথে 2-3 জন আছে, 5-6টা রিক্সায়, এইভাবেই সে তার ভোটের কাজ চালায় যেতেছিল। তাকে টার্গেট করাটা খুব ইজি হয়ে গেছে। কিন্তু আপনারা যারা আছেন জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, আপনারা সাবধান হন। ওরকম প্রশিক্ষণপ্রাপ্ত ভাই ওই পেশাদারি খুনিরা আপনাদের পিছনে ঘুরতেছে, বন্ধু হয়ে আপনাদের সঙ্গেই সেলফি তুলতেছে, আপনাদের সঙ্গে সঙ্গেই আছে। কোনো এক সময় সুযোগ পাইলে ভাই ওইটা মাথার ভিতরে ঢুকাইয়া দিবে, এইটা মনে রাখবেন। দেখেন হাদির বোন এবং হাদির ফ্যামিলিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে নিয়ে গেছে, উনি ওনাদেরকে সান্ত্বনা দিছে, কথা বলছে, এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী 50 লক্ষ টাকা ঘোষণা করছে যে খোঁজ খবর দিতে পারবে। 50 লক্ষ টাকা এই দেশে কোনো টাকা না, 10 কোটি টাকা ঘোষণা করা উচিত ছিল। ঠিকই দেখতেন ওই ওরই বন্ধু ওই 10 কোটি টাকার লোভে দেখাই দিত, ওর খোঁজ খবর দিয়ে দিত। 50 লাখ টাকা তো এদের পকেটে পকেটে থাকে ভাই, 50 লাখ টাকা এদের কাছে কোনো টাকা না, কারণ এরা অতীতে সেই স্বৈরা শাসকের সাথে জড়িত ছিল। যাই হোক, ওরা হয়তো বুলেট দিয়ে ভাই শেষ করে দিতে চায়, কিন্তু বুলেটের চেয়েও ভয়াবহ একটা জিনিস আছে ভাই, কথা। কথা দিয়েও তো শেষ করে দেওয়া যায়। আমাদের সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, আমাদের সমস্ত চ্যানেলগুলোর দিকে তাকান, গত 15 মাসে একটাই বয়ান তৈরি করতেছে। এখানে কিছু পান্ডা আছে ভাই, পান্ডা। এই পান্ডাগুলা ভাই গুলির চেয়েও ভয়ানক। এরা মুখে যেসব কথা বলে, একটা জিনিস তারা এস্টাবলিশ করতে চায় তাদের বয়ানের মাধ্যমে, যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, হইতে পারে না। আওয়ামী লীগ একটা বড় দল, তাদেরকে বাইরে রাইখা কিভাবে নির্বাচন হয়? কিন্তু আওয়ামী লীগ যে কি কি করছে এই পান্ডাগুলা একবারও বলে না ভাই। আওয়ামী লীগ যে পিলখানার হত্যাকাণ্ড চালাইলো, আওয়ামী লীগ যে শাপলা চত্বরের সেই হত্যাকাণ্ড চালাইলো, আওয়ামী লীগ যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে 1500 মা বোনের বুক খালি করলো, 1500 মানুষকে শহীদ করলো, 24,000-এর উপরে ভাই পঙ্গু করছে, হাত নাই, চোখ নাই, পা নাই। সেই কথাগুলা কিন্তু বলে না। তারা কি বলে যে আওয়ামী লীগের মতো একটা বড় দলকে নির্বাচনের বাইরে রাইখা নির্বাচন করলে এই নির্বাচন বৈধতা পাবে না। আর অবৈধ মানুষ নিয়ে নির্বাচন করলে বৈধতা পাবে কিনা সেই কথা বলার দরকার আছে। ওরা তো অবৈধ গুন্ডা পান্ডা কিলার, ওদের মতো অপকর্ম এই বাংলাদেশে কেন ভাই, পৃথিবীর কোথাও খুঁজা পাবেন না এরকম অপকর্ম। এতটা অপকর্ম এই আওয়ামী লীগ করছে, যার জন্য শেখ মুজিবুর রহমান নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করছিল। বিরক্ত হইয়া ত্যক্ত হইয়া তাদেরকে সামাল দিতে পারতাছিল না ভাই। গম চুরি, চাল চুরি, টাকা চুরি, লবণ চুরি এবং সব কিছু ভারতে পাচার করা, এগুলা দেখা স্বয়ং শেখ মুজিবুর রহমান নিজেই বাকশাল তৈরি কইরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করছিল। এই আওয়ামী লীগ তো নিষিদ্ধ একটা দল, তাদের প্রভুর কাছ থেকেই, যাদেরকে আপনারা পূজা করেন, ভুলে গেলে হবে? সেই দলটাকে এখন তো নিষিদ্ধ করতেই হবে, কারণ সেই দল তো ভাই কোনো বৈধ দল না, এটা একটা আন্ডারগ্রাউন্ড পার্টি। ওরা নিজেরাই বলে, এই দলের লিডার, ওদের ভয়েস দেখেন কি বলে। একজন বলতাছে আমরা গুলি কইরা মাইরা ফালামু, শেখ হাসিনা বলতাছে কথা কম, কথা কম, কইরা দেখাও, আমাকে কইরা দেখাও, আমি তোমাদের কথাই বিশ্বাস করি না। কিভাবে উৎসাহ দিতাছে খুন করার জন্য, অথচ উনি এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। দেশকে কতটা ভালোবাসে একবার বুঝা নিয়েন। আরেকজন ভালোবাসতে আসছিল দেশটাকে ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তার ভালোবাসাটা আমরা বুঝতেও পারি নাই, নিতেও পারি নাই, কিন্তু উনি চইলা গেলে বুঝতে পারবেন। উনি চইলা যাবে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন হবেই, এই নির্বাচনের পর উনি চইলা যাবে, তারপর আমরা বুঝতে পারবো উনি আমাদের কতটা ক্ষতি কইরা গেছে আর কতটা উপকার কইরা গেছে। এমন মানুষ আর পাবেন না, কোনোদিনই পাবেন না। আমাদের দুর্ভাগ্য, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ধইরা রাখতে পারি নাই। ওনাকে আমরা সবসময়, এই পান্ডাগুলোও ভাই সারা দিন রাত 24 ঘন্টা ওই টকশোর মধ্যে আইসা পায়জামার ফিতা নিয়া টানাটানি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পায়জামার ফিতা নিয়া টানাটানি করতো। এদেরকে কে থামাবে? কেউ থামাইতে পারতেছে না। অথচ দেখেন কেউ কোথাও একটা জয় বাংলা স্লোগান দিলে আপনারা ধইরা তারে কিল ঘুষা মারতাছেন, ধইরা থানায় নিয়ে যাইতাছেন, পুলিশে দিয়ে দিতাছেন। অথচ এরা জয় বাংলা না বললো জয় বাংলার বড়টা বলে তো ভাই। এরা যা যা বলে তারা বুঝছেন, বুঝাইতে চায় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করাটা বৈধ নির্বাচন হবে না। তাদের চিন্তা ভাবনা কি জানেন? তারা বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে তাদের মা ফেরত আসবে। হ্যাঁ, তাদের মা তো তাদেরকে কিন্তু টাকা পয়সা দিয়ে এ দেশে লালন পালন করছে গত 16 বছর, এটা মনে রাখেন। এদের মুখোশধারী, এরা মুখোশধারী, এরা ওইখান থেকে টাকা পয়সা পাইতো, এখনো পায়, পায় বলেই তো এখনো ওই বৈধতার কথা বলে। নির্বাচন বৈধ হবে কিনা অবৈধ হবে আওয়ামী লীগ ছাড়া, সে প্রশ্ন তুলে ধরে। অথচ দেখেন ওরা টকশোর মধ্যে এই জাতির সামনে আওয়ামী লীগের ঢোল বাজায়, আওয়ামী লীগের গীত গায়, তাদেরকে কেউ কিচ্ছু করতে পারে না। সাধারণ একটা মানুষ জয় বাংলা স্লোগান দিলে আপনারা যা খপ করে ধইরা ফেলান। এই জন্যই এই দেশের এই অবস্থা, বুঝছেন? আমাদের এই বুদ্ধিজীবীগুলোর জন্যই আমাদের দেশের আজকে এই চরম খারাপ অবস্থা। এরা সারা জীবন ভাই একটা মুখোশধারী শয়তানের ভূমিকায় পালন করছে। এই শয়তানগুলোর জন্য আজকে আমাদের দেশের এই চরম খারাপ অবস্থা। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো চলেই যাবে, যারা ক্ষমতায় আসবে তাদেরকে বলবো ভাই, আমাদের দেশটা নিয়ে আর ছিনিমিনি খেলেন না। একটা জিনিস মনে রাখেন, আপনারা যে যা কিছু করেন না কেন, কিন্তু তলে তলে ভারতের সঙ্গে যদি আবার সেই আওয়ামী লীগের মতো হাত মিলান, তলে তলে যদি দেশটাকে খায়া দিতে চান, দেশের জনগণ ছাড়বে না। এক হাদী চলে যাবে ভাই, লক্ষ হাদী দাঁড়ায়া যাবে। জুলাই গণ অভ্যুত্থান বৃথা যাইতে পারে না। জুলাই গণ অভ্যুত্থানের ফলাফল আমরা পাবো নির্বাচনের পরের দিন থেকে। এখন সামনে নির্বাচন, জুলাই গণ অভ্যুত্থানকে যারা বুকে ধারণ করেন তারা ভাই একটা জিনিস খেয়াল রাখবেন, নির্বাচন কাকে ভোট দিবেন না দিবেন সব আপনাদের ব্যাপার, কিন্তু হ্যাঁ না।